এটা যদি তোমাদের সামনে প্রকাশ করে দিতাম তাহলে তো আমি মূসার সাথে দেখা দিয়া দিতাম। এ বান্দা শুনো, যদি আমি আল্লাহ কেমন জানতো তাহলে তো তোমরা নগণ্য বান্দা, তাহলে তো ঈসাও জানতো আল্লাহ কেমন। এত বড় বড় পয়গম্বর, কারোর সাথেই তো আমার আল্লাহ দেখা যায় নাই। শুধুমাত্র একটা নবীরে আমার আল্লাহ মোহাব্বত কইরা, মায়া কইরা, ভালোবাসা আমার আল্লাহ এই জমিন থেকে সাত আসমান সাত জমিন পার কইরা বোরাক নামন বাহন দিয়া আমার আল্লাহ ওই আসমানে নিয়ে মোলাকাত করছে। সুবহানাল্লাহ বলেন। বলে সেই নবীকে তোমরা কি জানো? সেই নবী আর কেউ না। ও গোলাম, কত নবী তো আল্লাহর কাছে চিৎকার করে দোয়া করছে, আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানায় দাও। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর দোয়া আমার আল্লাহ কবুল করে নাই রে যুবক, কোন নবীর দোয়া আমার আল্লাহ কবুল করে নাই। একজন নবী ছিল যার নাম হলো ঈসা। আল্লাহরে এত মায়া লাগায় ডাকছে, আল্লাহ আমার মার উপর কত মিথ্যা তহমত, আমার উপর কত জুলুম অত্যাচার, আল্লাহ তারপরেও বলি নবীর দায়িত্বটাও পালন করলাম, আয় আল্লাহ আমার দোয়াটা কবুল করে লও, আমার আখিরি নবীর উম্মত বানায় দিও। আমার আল্লাহ বলেন, ঈসা যাও, তোমার দোয়া কবুল করলাম। আমার আল্লাহ জমিন থেকে ঈসারে সরাসরি আসমানের মধ্যেই তুইলা নিছে। আল্লাহ বলে, বান্দা শুনো, তুমি কিন্তু একদিনও দোয়া করো নাই যে আল্লাহ আমারে মুসলমান বানাও, নবীর উম্মত বানাও। দোয়া করছেন? এই জোরে বলেন, দোয়া করছেন? করেন নাই। আল্লাহ কয়, বান্দারে একদিনও তো দোয়া করলি না, একদিনও তো আমি আল্লাহরে বললি না যে আল্লাহ আমারে তুমি নবীর উম্মত বানাও। কিরে বান্দা, আমি তো তোর উপরে সন্তুষ্ট ছিলাম, আমি তো তোরে বড় ভালোবাসছিলাম, ভালোবাসা তোরে মুসলমানের ঘরে জন্ম দিলাম, তোরে এমন সময় জন্ম দিলাম তুই তো ছোট্ট মানুষ ছিলি। এ বান্দা, আজকে ক্ষমতা পেয়ে গেছো, ও বান্দা আজকে টাকা পয়সার মালিক হয়ে গেছো, যে আল্লাহ তোমারে মায়া করে বানাইলো, ওই আল্লাহ তোমারে বলতেছে নাফরমানি করিও না, শিরিক করিও না। ও বান্দা, সব কিছু পায়া গেলা, আমার আল্লাহ যে তোমারে নিষেধ করলো, তুমি আমার আল্লাহর নিষেধটা তো মানলা না। আজকে ক্ষমতার জোরে বলো আল্লাহ কই, আল্লাহরও তো দেখা যায় না, আল্লাহর পাছা কই আর মাথা কই তো দেখা যায় না, নাউজুবিল্লাহ বলেন। আর আমার আল্লাহ কয়, বান্দা শোনো, তুমি যখন তোমার মার পেটের মধ্যে ছিলা তোমারেও তো দেখা যায় নাই। বলেন, মার পেটে কি দেখা গেছে? ও বাবারা জোরে বলেন, দেখা গেছে? আল্লাহ কয়, বান্দা শুনো রে, মার পেটের উপরে একটা চামড়া দিলাম, ওই চামড়াটার কারণে তোমারে দেখা যায় নাই, চামড়াটা কাটলে কিন্তু তোমারে দেখা যাইতো। ও বান্দা, ছোট্ট একটা পর্দা ছিদ্র করে তোমারে দেখা যায় নাই। ও বান্দা, আমি আল্লাহ তো তোমার ওই চক্ষু দেই নাই যে তুমি আমারে দেখবা, তুমি আমারে কেমনে দেখবা রে বান্দা? তাকাও, সাতটা আসমান আর সাতটা জমিন আমি আল্লাহ স্তরে স্তরে বানাইলাম। এ বান্দা যদি আমারে দেখতে চাও তো প্রথম আসমান তো ছিদ্র করতে হবে। এ বান্দা যদি আমারে দেখতে চাও দ্বিতীয় আসমানটাও ছিদ্র করতে হবে। এ বান্দা যদি আমারে দেখতে চাও তৃতীয় আসমানটাও ছিদ্র করতে হবে। এইভাবে এইভাবে সাতটা আসমান যখন তুমি ছিদ্র করবা, তারপরে না আমি আল্লাহরে তুমি দেখতে পাইবা। বলে বান্দা, ওই ক্ষমতা তো আমি আল্লাহ তোমারে দেই নাই, আমি আল্লাহ তোমারে বলছি বান্দা, আমি আল্লাহ আছি, তোমার বিশ্বাস হয় না। ও বান্দা, তুমি তোমার মাথাটার উপরে তাকাও, তাকায়া দেখো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মৃত্যু দিল, তার মধ্যে তোমারে ভালো আমল করতে বলছে, এই আমল করতে গিয়া তুমি বদ আমল করতেছো। আল্লাহ বলে বান্দা তোমার মাথার উপরে তাকাও, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। বান্দা তোমার মাথাটার উপরে তাকাও, দেখো আমি আল্লাহ স্তরে স্তরে আসমানটারে সাজাইলাম, তাকায়া দেখো কোন দিক দিয়ে কি আসমানটা ঢইলা গেছে কিনা। বান্দা তাকায়া দেখো কোন দিক দিয়া জমিনটা ঢইলা গেছে কিনা। এরে বান্দা যতবার তাকাইবা, ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর, যতবার তুমি আসমানটার দিকে তাকাইবা, বিশ্বাস করো মনে রাখো, একবারও আমি আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ভুল ধরতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। বলে যতবার তাকাইবা তোমার দৃষ্টিটা নত হইয়া ক্লান্ত হইয়া তোমার দিকেই তো ফিরে আসবে। এ বান্দা তারপরেও বিশ্বাস করো না। বান্দা শুনো, মার গর্ভে থেকে যখন ছোট্ট একটা বাচ্চা আসে, আরে তোমার দিয়াই বুঝাই তুমি তো ছোট্ট মানুষ ছিলা, তুমি তো তোমার মার গর্ভে থেকে যখন বের হইছো এত ক্ষমতা তো তোমার ছিল না, এত রাজনৈতিক পাওয়ার তো তোমার ছিল না, তুমি ছিলা একটা কাদা মাটির মতো। মাটিটারে যদি গুলায় কোথাও ফিক্কা দেয় প্যাক হয়ে লাইগা যায়। এ বান্দা, তুমি তো এমনই ছিলা, তোমারে যেমনে রাখা যাইতো তুমি তো এমনিই থাকতা। কি বলেন, এমনি থাকতো না? আওয়াজ দেন, এমনি থাকতো না? আমার আল্লাহ বলেন, এ বান্দা, এই যে তুমি ছোট্ট থেকে বড় হইলা, তোমারে তো আমি আল্লাহই বড় বানাইলাম। তোমার জন্মের পরের দিন তোমার মুখের ভিতরে আমি আল্লাহ বাদ দেই নাই। আমি আল্লাহ তোমারে বড় মায়া কইরা বানাইলাম আর বড় মোহাব্বত কইরা বানাইলাম। ও বান্দা, আমি যদি চাইতাম তোমারে জান্নাতি খাবার খাওয়াইতাম না। বান্দা, তোমারে কত ভালোবাসি তুমি জানো। তোমার মার গর্ভ থেকে 10 মাস 10 দিন তোমার যখন জমিনের মধ্যে আনলাম, তোমার মার ওই নরম জায়গা থেকে তোমার জন্য আমি আল্লাহ জান্নাতি খাবারের ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ বলেন। বলে ওই জায়গায় যদি সুই দিয়া গাওয়া দেওয়া যায় কি বের হবে বলেন তো? মার স্তনে যদি সুই দিয়া গাওয়া দেওয়া যায় কি বের হবে? কথা বলেন, কি বের হবে? রক্ত। আল্লাহ বলে, বান্দা তাকায়া দেখো, তুমি সেই মার দুধ খাইতেছো, ওই দুধ খাওয়া অবস্থায় যদি সুই দিয়া গাওয়া দেওয়া যায় ওই জায়গা থেকে রক্ত আসবে। এ বান্দা, তোমারে আমি আল্লাহ কত ভালোবাসলাম। বান্দারে, তুমি যখন তোমার নরম দুইটা ঠোঁট তোমার মার স্তনে লাগাইয়া দাও, আমি আল্লাহ ওইখান থেকে রক্ত পাঠাই না, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের সব থেকে বড় নিয়ামত দুধ নামক খাবার তোমার মুখে তুলে দেই। এত আস্তে বলেন সুবহানাল্লাহ। এই কারণেই তো কবি বলেন, এ মুসলমান এত শক্তিশালী হয়ে গেলা, দেখো যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছেন পর হয়েছেন যিনি রে, পর হয়েছেন যিনি। হাত ছিল না পা ছিল না দাঁত ছিল না মুখে, হাত ছিল না পা ছিল না দাঁত ছিল না মুখে, তরুণ খাবার তুলে দিলেন মা জননীর বুকে রে, মা জননীর বুকে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন তিনি। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, তুমি তো ছোট্ট মানুষ ছিলা, তোমার এই জবান দিয়ে তো কথা বের হইতো না, তুমি তো এই জবান দিয়ে রাও করতে পারতা না, তোমার এই মুখের মধ্যে কথা ফুটাইছেন কে? জোরে বলেন। আরে মুসলমান, আল্লাহর নামটা জোরে বলেন না কে?
যে আল্লাহ তোমার জবান দিয়া কথাটা ফুটাইয়া দিছে, আজকে তুমি ওই আল্লাহর ব্যাপারে কথা বলো। নাউজুবিল্লাহ বলেন। হে মুসলমান, আমার আল্লাহ বলে, এ বান্দা শুনো, আমার ব্যাপারে কথা বলো, আমি আল্লাহ যদি মাত্র ইশারা দেই বান্দারে, তোমার জবানটা বন্ধ হয়ে যাবে। এ বান্দা, যেই হাত দিয়ে মানুষের উপরে জুলুম করো, আমি আল্লাহ যদি একটু ইশারা দেই তোমার হাতটা পঙ্গ হয়ে যাবে। এ বান্দা, যে পা দিয়া মানুষরে লাথি দাও, আমি আল্লাহ যদি একটু ইশারা দেই তোমার পাটা পঙ্গ হয়ে যাবে। এ বান্দা, তোমাদের আর কবে হুঁশ ফিরবে জানি না। আমার আল্লাহ সূরা জিলজালের মধ্যে তোমাদেরকে বলতেছে, বান্দা, কিয়ামতের আগে এই জমিনকে আমার আল্লাহ হুকুম করে দিবে, জমিন সব সত্য ঘটনাগুলা বলে দিবে। কিয়ামতের আগে যেই মানুষগুলারে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে জমিন থেকে তুলবে, এই বান্দাগুলারে এমন ভাবে তুলবে, আমার আল্লাহ বলেন বান্দাগুলা তো দলে দলে বিভক্ত হবে। কেউ বলে চোরের দলে বিভক্ত হবে, কেউ নাফরমানের দলে বিভক্ত হবে, কেউ জিনাকারীর দলে বিভক্ত হবে, কেউ শিরিককারীর দলে বিভক্ত হবে, আবার কেউ মাজারি গরানার দলে বিভক্ত হবে। বলে মাজারি গরানা কি? ও মুসলমান, খুব ভালোভাবে বুঝবেন। আমার আল্লাহ বলে মাজারি গরানা হলো পাপও করে আবার নেক আমল করে, তারও তো শাস্তি হবে। এক দল ওই দলের সাথে উঠবে। আমার আল্লাহ বলেন এরা দলে দলে বিভক্ত হবে তাদের কৃতিকর্ম জানার জন্য, তাদের কৃতিকর্মটা জানায়া দেওয়ার জন্য। আমার আল্লাহ বলেন, এ বান্দা শুনো, আল্লাহ বলে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় বান্দা শুনো, ইসলাম বিরুদ্ধে কাজ করো, আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, আমি নবীর বিরুদ্ধে কথা বলো, এত কিছু বলো, বান্দা শোনো, তুমি যদি কোনো ভালো কাজ করো, চুল থেকে চুল পরিমাণের ভালো কাজও যদি করো বান্দা, ওই দিন তুমি দেখতে পারবা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, তোমার ন্যূনতম ন্যূন একদম ছোট আমলটাও তোমার সামনে তুলে ধরা হবে। তুমি যদি ভালো কাজ করো, ওই ভালো কাজটা তোমার সামনে তুলে ধরা হবে। আমার আল্লাহ বলেন, এ বান্দা শোনো, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলে বান্দা শোনো, যদি চুল পরিমাণের জাররা পরিমাণের কোনো খারাপ কাজ করো, অসৎ কর্ম করো, এ বান্দা তোমার চোখের সামনে ওই অসৎ কর্মটাই ফুটায়া তোলা হবে।
আল্লাহ পাক বলে, বান্দা শোনো, যখন তোমার অসৎ কর্মটা তোমার কাছে তোলা হবে বান্দা, কিয়ামতের ময়দানটা এমন হয়ে যাবে। আমার আল্লাহ বলে, বান্দা দেখো, দুনিয়ার জমিনের মধ্যে যখন আমি আল্লাহ ভূমিকম্প দেই, ওই ভূমিকম্পের পাওয়ারটা মানুষ সহ্য করতে পারে না। মা তার সন্তানকে দোলনায় রাইখা নিচে নাইমা গেছে, যদি ভবনটা ভাইঙা যাইতো বলেন তো সন্তানটারে পাওয়া যাইতো? আপনাদের আওয়াজ হচ্ছে না, বলেন পাওয়া যাইতো? বাবা যে সন্তানটারে দোকানের ভিতরে রাইখা পালাইছে, যদি ওই ভূমিকম্পে দোকানটা ভাইঙ্গা যাইতো বলেন তো সন্তান পাওয়া যাইতো? আপন মানুষগুলা এতটুকু ঝাঁকুনিতে দৌড়াদৌড়ি শুরু করছে, মা তার সন্তানকে ভুলে গেছে। আমার আল্লাহ কয়, বান্দা রে, এই ভূমিকম্প দিয়া তোমারে জানা দেই, কিয়ামতের ময়দানটা তো আরো ভয়ঙ্কর হবে। আরে এই দুনিয়ার মধ্যে সাধারণ একটা ঝাঁকির কারণে সবাই সবাই রে ভুলে গেছে, সবাই আল্লাহ আল্লাহ ডাকতে শুরু করছে মুসলমান। আর আমার আল্লাহ বলেন, ও বান্দা শোনো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আল্লাহু আকবার বলেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি। ও বান্দা, দুনিয়ার মধ্যে যদি এই অবস্থা হয়, কিয়ামতের দিন কেমন হবে জানো? সেদিন কিন্তু কেউ কাউকে চিনবে না রে বান্দা। আল্লাহ বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আপন ভাই তার ভাই থেকে পলায়ন করবে। কিয়ামতের ময়দানের ভয়ঙ্কর অবস্থার সময় আপন ভাই তার ভাই থেকে পলায়ন করবে। আল্লাহ বলে, বান্দা শোনো, তোমার আপন মা তোমার আপন বাবা এত যত্ন কইরা তোমারে বানাইছে। পিছনে মহিলাদের জন্য বসার জায়গা আছে, পিছনে মহিলাদের জন্য মাহফিলের পিছনে বসার জায়গা আছে, স্টেজের পূর্ব পাশে। যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক বলে, বান্দা শোনো, দুনিয়ার মধ্যে ভূমিকম্পের ঝাঁকুনি সহ্য করতে পারো নাই, কত বিল্ডিং গুলা ভেঙে গেছে। আমার আল্লাহ বলে, ও বান্দা শোনো, কিয়ামতের দিন সূর্যটা তোমার মাথার উপরে নিয়ে আসবো, বান্দা জমিনটা তোমার নিচে থাকবে, সূর্যের তাপে জমিনটা টাস টাস করে ফুটতে থাকবে। আল্লাহ কয়, জমিনের ফুটন্ত আওয়াজ, আরেকদিকে মানুষের মাথার মগজ ফুটার আওয়াজ, আরেকদিকে জাহান্নামের আওয়াজ, মানুষগুলা তো পেরেশান হয়ে যাবে।
আমার আল্লাহ কয় বান্দা, দুনিয়ার মধ্যে যদি এই হালত হয়, আল্লাহ কয় ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তোমার আপন ভাই, যেই ভাইয়ের জন্য তুমি জীবন দিয়া দিতা, তোমার আপন ভাই যেই ভাইরে নিয়ে তোমার এত স্বপ্ন, তোমার সেই আপন দুধের ভাই তোমার থেকে পালায়ন করবে। আমার আল্লাহ কয় এটা তো তোমার ভাই, এটা তো তোমার আপন ভাই, আর অন্য কেউ না। এ বান্দা শুনো, আপন ভাইয়ের থেকেও আপন আছে আরো। বলেন তো সেই আপন মানুষগুলা কারা? জোরে বলেন, আপন মানুষগুলা কারা? মানুষ আপন কারা? মা বাবা না? জোরে বলেন, মা বাবা না? আল্লাহ কয় তাহলে শুনো রে বান্দা, ওয়া উম্মিহি ওয়া আবিহি, কিয়ামতের ময়দানের অবস্থাটা এমন হবে, সন্তান তার মা বাবা থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ কয় বান্দা শুনো, আপন মা বাবার থেকে সন্তান পলায়ন করবে, সন্তান থেকে বাবা মা পলায়ন করবে। যেই স্ত্রীর জন্য এত আয়োজন, স্ত্রীর সাথে সময়ের পর সময় কাটাইলাম, বৃদ্ধ হয়ে গেলাম স্ত্রীর সাথে সময় কাটায়া, সেই স্ত্রীও তোমার থেকে পলায়ন করবে, তুমিও তো স্ত্রী থেকে পলায়ন করবা। আল্লাহ কয় বান্দা, এই দুনিয়ার মধ্যে আমার কোনো কথা তো তোমরা শুনলা না। এ বান্দা, কিয়ামতের দিনটা কেমন হবে বুঝতেছো? হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। আরে এই ভূমিকম্প তো কিছুই না, জাহান্নামের গর্জনে জিব্রাইল আল্লাহর ডান পাশে দাঁড়ানো থাকবে, জাহান্নামকে ছুটতে দেখে স্বয়ং জিব্রাইলও পালায়ন করবে। তাহলে বুঝো রে বান্দা, আমার আল্লাহ যে বলছে হাসর আছে, কিয়ামত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কথা কি সত্য নাকি মিথ্যা? আওয়াজ হয় নাই মুসলমান, জোরে বলেন সত্য নাকি মিথ্যা? এই কারণে আমার আল্লাহ বলতেছে বান্দা, আমি তো তোমারে বড় যত্ন করে বানাইলাম। আমার আগের বক্তা বলছিল সারাটা বডি ফেরেশতারা বানাইছে, তোমার আমার চেহারাটা আমার আল্লাহ কুদরতি হাতে বানাইছে। সুবহানাল্লাহ বলেন। আজান হইতেছে, আজানের জবাব দেন, আর 10 মিনিট আলোচনা, তারপরে ফিনিশিং। বাহিরের মাইকগুলো বন্ধ করে দেন, শুধু ভিতরেরটা চালু রাখেন, বাহিরে বন্ধ করেন।
বাইরে গুলো সব বন্ধ হয়েছে। যে কথা বলতেছিলাম মুসলমান, বাইরে গুলো বন্ধ। আল্লাহ পাক বলে, বান্দা শোনো, এত যত্ন কইরা।